আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা আজকে তারাবিতে যেই সূরাগুলো আপনাদের প্রয়োজন সেই সূরার মধ্যে থেকে তিন চারটে সূরা আজকে আমরা এই পর্বে শেখাবো। এর পরবর্তী পর্বে বাকি 4 থেকে 5টা সূরা শেখাবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু, কুল আউযু বিরাব্বিন নাস, বিরাব্বিন নাস। কফ যা লামকে দেবে, লামে জজম রয়েছে, আইন যা ওয়াওকে দেবে, আইন পেশ উ, এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে বলতে হবে কুল আউযু, জাল নরম হবে। তাহলে বলবো কুল আউযু বিরব্বিন। র যা বাকে দেবে, <coughs> বার হবে তাসদিদ রয়েছে, আমরা জানি তাসদিদ দুইবার উচ্চারণ করতে হয়। আবার বা যা নুনকে দেবে, আর নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব, তাহলে আমরা এখানে গুন্না করা ওয়াজিব হয়ে যায়। তাহলে বলবো বিরব্বিন নাস। নাস আমরা তিন আলিফ টেনে পড়বো, নাটাকে তিন আলিফ টেনে সিনকে ধরবো, সিনে জজম দিয়ে পড়বো, এর নাম মাদ্দে আরজি। তাহলে বলবো কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস। কাফ যা নুনকে দেবে, নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। তাহলে বলবো মালি, এই দুইটা তাড়াতাড়ি পড়বো, বলবো মালিকিন নাস, <clears throat> মালিকিন নাস। এরপরে ইলাহিন নাস। লাকে আমরা এক আলিফ টেনে পড়বো, যদি কোনো হরফের উপর খাড়া জবর থাকে তাহলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। আর হা যা নুনকে দেবে, কারণ নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, এটা মনে রাখবেন। তাহলে আমরা বলতে পারি ইলাহিন নাস মিন শাররিল, মিম যা নুনকে ধরবে, নুনের জজম রয়েছে, আমরা মিমটাকে, এই নুনটাকে আমরা অনিঃশব্দে পড়বো। কেন পড়বো দেখেন, নুন সাকিনের পরে শিন রয়েছে, শিনটা হলো ইকফার হরফ, অর্থাৎ নুন সাকিনের পরে শিন থাকলে নুন সাকিনটাকে অনিঃশব্দে গুণা করে পড়তে হয়, বলতে হয় মিং, মিন না পরে বলতে হয় মিং। এরপর দেখেন মিন শাররিল, শিন যা রকে দেবে, র দুইবার উচ্চারণ হবে, র যা লামকে ধরবে, তাহলে বলবো মিন শাররিল ওয়াস ওয়াসিল, ওয়াস ও যা সিনকে দেবে, সিন জজম রয়েছে, ওয়া এক আলিফ টেনে পড়বো, জবর বাম পাশে খালি আলিফ। মিন শাররিল ওয়াস ওয়া সিল, সিন যা লামকে দেবে, লামে জজম রয়েছে, মিন শাররিল ওয়াস ওয়াসিল খান্নাস। খন আমরা গুন্না করব ওয়াজিব গুন্না হিসেবে, তাহলে বলবো খান্নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
এরপরে আল্লাযী, জি আমরা এক আলিফ টেনে পড়বো, জেরে বাম জজম ইয়া, আলিফের উপরে কিচ্ছু নেই, এই জন্য আলিফের উপর জবর দিয়ে পড়বো আমরা, আর লাম দুইবার উচ্চারণ করবো। তাহলে বলবো আল্লাযী ইউওয়াস উইসু, এই জায়গায় সবাই ভুল করে, তাহলে উচ্চারণ হবে ইউওয়াস উইসু, ওয়াও যা সিনকে দেবে, সিনে জজম রয়েছে, তাহলে বলবো ইউওয়াস উইসু, আল্লাযী ইউওয়াস উইসু ফি সুদু, ফি একালিফ জেরে বাম জজম ইয়া, দু একালিফ পেশের বাম জজম ওয়াও, তাহলে বলবো ফি সুদু রিন নাস, রিন নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, তাহলে বলবো ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি। নুন যা লামকে তবে লামে জজম রয়েছে, নুনের তাসিদ গুণা করা ওয়াজিব, তাহলে আমরা এখানে ওয়াজিব গুণা হিসেবে গুণা করবো এবং নুনটাকে দুইবার উচ্চারণ করবো, কারণ তাসিদ রয়েছে। তাহলে বলবো মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তাহলে আমার সাথে সাথে বলবেন, বলেন কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবার আমরা এটাগুলো সূরা নাস শিখলাম, এরপর আমরা surah falaq শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু, ওই একই সিস্টেমে কফ যা লামকে দেবে লামে জজম রয়েছে, তাহলে বলবো কুল আউযু, উ এক আলিফ টেনে পড়বো, পেশের বামে জজম ওয়াও, কুল আউযু, কুল আউযু, জাল নরম হবে, বি রব্বিল, বা দুইবার উচ্চারণ করব, বার উপরে তাসদিদ রয়েছে, আমরা যে তাসদিদ দুইবার উচ্চারণ করতে হয়। আবার বা যা লামকে দেবে, লামে জজম রয়েছে, তাহলে বলবো বিরব্বিল ফালাকি। এখন যদি অক্ফ করি, অক্ফ থেমে পড়ি, তাহলে কফের উপর সাকিন দিয়ে আমরা কফটাকে ধাক্কা দিয়ে পড়বো, কারণ কফটা হলো কলকলা হরফ, কলকলা পাঁচটি, কফ, ত, বাজিম, দাল, এই পাঁচ হরফে জজম ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু কফের উপর জজম হইতেছে, মনে মনে সাকিন দেওয়া পড়তেছে, সেক্ষেত্রে আমরা ধাক্কা দিয়ে পড়বো, বলবো ফালাক, ফালাক। কুল আউযু বিরব্বিল ফালাক। আমার সাথে বলেন, কুল আউযু বিরব্বিল ফালাক। এরপরে মিন শাররি মা, মিন অনেক সাথে গুন্না করে পড়তে হবে, নুন সাকিনের পর শিন রয়েছে। আপনাকে সহজ একটা উপায় বলে দেই, যদি নুন সাকিনের পরে হামজা, হা, আইন, হা, গইন, খ এই ছয় কোনো একটা হরফ থাকে, সেক্ষেত্রে নুন সাকিনটাকে গুন্না ছাড়া পড়তে হয় মিন। কিন্তু দেখেন এখানে হামজা, হা, আইন, হা, গইন, খ সাহেব কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে অনেক সাথে গুন্না করবো, বলবো মিন। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের পর নীল কালার অঙ্ক থাকলে সেখানে অবশ্যই গুন্না করে পড়তে হবে। তাহলে বলবো মিন শাররি মা, র দুইবার উচ্চারণ হবে, র তার সাথে রয়েছে, মা এক আলিফ টেনে পড়তে হবে, জবর বাম পাশে খালি আলিফ। মিন শাররি মা খলাক, লাম কফ জবর লাক, এভাবে উচ্চারণ হবে, কফের উপর সাকিন দিতে হবে। মা খলাক, মিন শাররি মা খলাক। আমার সাথে বলেন, মিন শাররি মা খলাক। এরপর দেখেন এখানে ওয়াও রয়েছে, ওয়াওকে ধরবো আমরা, বলবো ওয়া মিন, ওয়া মিন, ওই একই নিয়ম, নুন সাকিন বা শিন থাকলে নুন সাকিন গুনার পড়তে হবে। তাহলে বলবো ওয়া মিন শাররি, শাররি, ওয়া মিন শাররি গাসিকিন, গাসিকিন, ওয়া মিন শাররি, র দুইবার উচ্চারণ হবে, তার সাথে রয়েছে, তাহলে বলবো ওয়া মিন শাররি গাসিকিন, গ এক আলিফ টেনে পড়বো, জবর বাম পাশে খালি আলিফ, গাসিকিন ইযা ওয়াকাব, ইযা যা নরম করে উচ্চারণ হবে, আবার এক আলিফ টেনে পড়বো। কেন পড়বো দেখেন, এই যে জালে জবরের বাম পাশে খালি আলিফ রয়েছে, তাহলে এক আলিফ টান, তাহলে বলবো ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। দেখেন ওয়াকাবে আমরা এখানে ধাক্কা দিয়ে পড়বো, বার উপর বাকে আমরা ধাক্কা দিয়ে পড়বো। কেন? বাটা কলকলা হরফ। কেন কলকলা হরফ? কারণ বার উপর আমি যে মনে মনে সাকিন দিই তখন সেক্ষেত্রে বাটা কলকলা হরফ হয়ে যাবে, ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে ওয়াকাবে। তাহলে আমরা বলি, আমার সাথে বলেন, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। এরপরে ওয়ামিন শাররিন, ওয়ামিন, এই যে নুন সাকিনের পর শিন রয়েছে, নুন সাকিনটা অনেক সাথে গুণা করব, আর নুনের যেহেতু নীল কালার রয়েছে গুণা করে পড়তে হবে, বলতে হবে ওয়ামিন শাররিন। শিন যা রকে ধরে, রর উপরে তাসিদ রয়েছে, দুইবার উচ্চারণ করবে র, আর র যা আবার নুনকে ধরবে, কারণ নুনের উপরে তাসিদ রয়েছে, আর নুনের তাসিদ গুণা করা ওয়াজিব, অর্থাৎ এখানে গুণা করা ওয়াজিব হয়ে গেছে, এখানে গুণা করে পড়তে হবে, বলতে হবে ওয়ামিন শাররিন নাফা, ফা দুইবার উচ্চারণ ফার উপরে তাসিদ রয়েছে, আমার সাথে আমার মতো করে উচ্চারণ করবে, বলেন ওয়ামিন শাররিন নাফা সাতি, সা জিহ্বার আগা থেকে সাটাকে আমরা এক আলিফ টেনে পড়বো, ফা এক আলিফ সা এক আলিফ, কেন দুইটার উপরে খাদব রয়েছে, তাহলে আমরা উচ্চারণটা হবে এইভাবে বলবো ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল, ফা যা লামকে দেবে লামে জসম রয়েছে, তাহলে বলবো ফিল উকাদ, উকাদ আইন চাপ দে উকাদ, দালেবে জসমকে দাল ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। আবার ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। আমার সাথে বলেন ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। এরপরে ওয়ামিন শাররি, ওয়ামিন অনেক সাথে গুণ করবেন, নুন সাই শিন হয়েছে, র দুইবার উচ্চারণ হবে, তার বলবো ওয়ামিন শাররি হাসিদিন, হা বাতাস ছেড়ে দিয়ে, তার বলবো ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ওয়ামিন শাররি, ওয়ামিন শাররি, মিন গুণা করতে হবে অনেক শব্দে, তাহলে বলবো ওয়ামিন শাররি হাসিদিন, হাসিদিন ইযা হাসাদ। যা একালিফ জবর বাম পাশে খালি আলিফ, তাহলে আমরা বলবো আমার সাথে বলা বলেন ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপর আসুন, এরপর আবার সূরা ইখলাস পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হু আল্লাহু, কুল, কফ যা লামকে ধরবে, লামে জজম রয়েছে, তাহলে উচ্চারণটা হবে কুল। কি উচ্চারণ হবে? কুল হু আল্লাহু, হু আল্লাহু। ওয়াও যা লামকে ধরবে, লামে তাসদিদ রয়েছে, লাম দুইবার উচ্চারণ হবে। আরেকটা জিনিস মনে রাখবেন, আল্লাহ শব্দের ডানে জবর থাকলে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হয়, মোটা করে পড়তে হয়। তাহলে আমরা পড়বো এখানে, বলবো কুল হু আল্লাহু আহাদ। আহাদুন হয়, এখন তো অক্ফ করি তাহলে সাকিন দিয়ে উচ্চারণটা হবে আহাদ, আহাদ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ। আমার সাথে বলেন, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস, আল্লাহ। ওই যে একই নিয়ম, আল্লাহ শব্দটা জবর থাকলে আল্লাহ শব্দের লামটাকে পুরো পড়তে হবে, আর লামের যেহেতু খাড়া জবর এক আলিফ টান, আল্লাহ হুস, হাজা সদকে দেবে, সবে তাসদিদ রয়েছে, তাহলে বলো আল্লাহুস সামাদ। দালের সাকিন দিয়ে অক্ফ করার ক্ষেত্রে দালের সাকিন দিয়ে অক্ফ করলে মিম দাল জবর মাদে, এভাবে ধাক্কা দিয়ে পড়তে হবে। আল্লাহুস সামাদ। আমার সাথে উচ্চারণ করে বলেন আল্লাহুস সামাদ। এরপরে লাম ইয়ালিদ, লাম যা মিমকে ধরবে, এই লাম যা ফির দালকে ধরবে, তাহলে বলবো লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ইউ আমরা এক আলিফ টেনে পড়বো, পেশের বাম পাশে জজমল ওয়াও রয়েছে, তাহলে বলবো লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ইউ এক আলিফ টান, তাহলে বলবো আবার আমার সাথে বলেন, বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এরপরে ওয়ালাম ইয়া, ওয়ালাম ইয়া, লাম জাল মিমকে ধরবে, তাহলে বলবো ওয়ালাম ইয়া কুল্লাহু। এই কাবজা লামকে ধরবে, নুনকে ধরবে না, কারণ নুনের সাকিন রয়েছে, লামের তাসদিদ রয়েছে, আমরা জানি তাসদিদ দুইবার উচ্চারণ হয়, তাহলে বলবো ইয়াকুল্লাহু, লা দুইবার উচ্চারণ হবে লাম। ওয়ালাম ইয়াকুল্লাহু, হু একালিফ টান, উল্টা পেশ রয়েছে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কুফু ওয়ান, কুফু ওয়ান আহাদ। তাহলে হা দাল জবর হাদ এভাবে উচ্চারণ করতে হবে, কারণ তারপর সাকিন দিতে হবে মনে মনে। আমার সাথে বলেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।